হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভার্চুয়াল পাঠশালার পক্ষ থেকেই তোমাদের সকলকে স্বাগতম। আমি Fuad Ahmed প্রান্তিক আছি তোমাদের সাথে। তো ভার্চুয়াল পাঠশালার মেইন উদ্দেশ্য হচ্ছে তোমাদের সাথে বিভিন্ন এডুকেশনাল এবং নন এডুকেশনাল ভিডিও শেয়ার করা। এই প্রেক্ষিতে আমরা বিভিন্ন এডুকেশনাল ভিডিও তোমাদের জন্য আপলোড করেছি এবং নন এডুকেশনাল ভিডিওর একটি আপলোড করা হয়েছে টাইপোগ্রাফি নিয়ে। তো যারা যারা টাইপোগ্রাফি সেই ভিডিওটি দেখোনি, নিচের ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে সেটি দেখে নিতে পারো। তো আজকেও আমরা একটি নন এডুকেশনাল ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। আমরা সকলেই গুগলে বিভিন্ন ফিচারের সাথে পরিচিত। তো গুগলে বিভিন্ন ফিচারের মধ্যে আছে গুগল হ্যাংআউট, কিন্তু গুগল শুধুমাত্র তার এই গুগল হ্যাংআউটের মধ্যেই সীমাবদ্ধ নেই। গুগলের নিত্য নতুন প্রতিদিনই আপডেট আসছে। তো এই গুগলের বর্তমানের একটি নতুন আপডেট হচ্ছে Google Chat. এই Google Chat তুমি তোমার অ্যান্ড্রয়েড ডিভাইসে খুব ভালোভাবে ইজিলি ইউজ করতে পারবে। তো তার জন্য আমি এই গুগল চ্যাটের ইনস্টলেশন এবং সেটি কিভাবে ব্যবহার করবে সেটি সম্পর্কে বিস্তারিত তোমাদের সাথে কথা বলবো। তো এর জন্য আমি কি করব, আমাদের ফোনে বা অ্যান্ড্রয়েড ডিভাইসের যে প্লে স্টোর আছে বা iOS এর যে অ্যাপ স্টোর আছে সেখান থেকে আমরা যাব। গিয়ে আমরা জাস্ট এখানে সার্চ দিব GOOGLECHAT। Search দিলেই সেখানে গুগল চ্যাটের এই সবুজ আইকন দুটি সহ এসে পড়বে। এখানে আমার ফোনে যেহেতু সেটি ইনস্টল করা আছে তাই সেখানে ওপেন লেখা আছে, এবং যাদের ফোনে ইনস্টল করা নেই তারা এখান থেকে ইনস্টলের বাটনে ক্লিক করে ইনস্টল করে নিতে পারবে। তো চলো আমরা এখন গুগল চ্যাটে যাওয়া যাক। গুগল চ্যাটে গেলে প্রথমে আমরা এই ইন্টারফেসটি দেখতে পারবো, যেটিতে তোমার একটি গুগল ওয়ার্কস্পেস অ্যাক্সেস অ্যাকাউন্টের মাধ্যমে সেটি সাইন ইন করে নিতে হবে। আমি আবারও বলছি, গুগল ওয়ার্কস্পেস অ্যাক্সেস অ্যাকাউন্ট বা যেটিকে আমরা ওয়েবমেল বলি সেটির মাধ্যমেই আমরা শুধুমাত্র গুগল চ্যাটটি ইউজ করতে পারবো। আমাদের নর্মাল জিমেল অ্যাকাউন্ট দিয়ে সেটি ইউজ করা যাবে না। এখন গুগল চ্যাটটি মূলত কি? গুগল চ্যাটটি হচ্ছে আমাদের লাইক ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের মতো একটি চ্যাটিং অ্যান্ড্রয়েড অ্যাপস বা iOS app, যার মাধ্যমে আমরা বিভিন্ন কিছু শেয়ার করতে পারবো, আমাদের বিভিন্ন যে কাজগুলো থাকে সেগুলো আমরা এখানে নোট করে রাখতে পারবো, পাশাপাশি আমরা বিভিন্ন চ্যাটিংও করতে পারবো। তো এখানে প্রথমে দেখো স্ক্রিনের নিচে দুটি অপশন আছে, একটি চ্যাট এবং একটি রুমস।
তো চ্যাটের মাধ্যমে তুমি পার্সোনালি কারোর সাথে প্রাইভেটলি চ্যাট করতে পারবে এবং রুমস যেখানে আছে রুমসের মাধ্যমে যেটাকে বলা হয় গ্রুপ চ্যাট সেটি করতে পারবে। আমি অলরেডি একটি গ্রুপের সাথে অ্যাড আছি, BCM19 নামে একটি গ্রুপ। তো এখানে গেলে দেখতে পাবে আমরা রুমের ভিতরে একটি রুমে ঢুকছি, সেখানে দেখতে পাবে উপরে তিনটি অপশন আছে, একটি হচ্ছে চ্যাট, একটি হচ্ছে ফাইলস, একটি হচ্ছে টাস্ক। এই টাস্কের ভিতরে আমরা আমাদের যে কাজগুলো আছে, কোন ডেটে কি কাজ আছে সেগুলো আমরা লিখে নিতে পারি এবং কমপ্লিট হয়ে গেলে সেখানে আমরা জাস্ট ট্যাপ করে সেটি কমপ্লিট হয়েছে সেটা বোঝাতে পারি। অলরেডি এই যে কমপ্লিট হয়ে থাকলে আমরা এখানে দেখতে পাবো যে আমাদের কি কি কমপ্লিট হয়ে আছে এবং কি কি ডিউ আছে সেটি তারিখ সহ আমরা এই অপশনটিতে দেখতে পারবো। তবে ফাইলসের মাধ্যমে আমাদের যে বিভিন্ন ফাইলসগুলো আছে, পড়াশোনার বিভিন্ন পিডিএফ বা বিভিন্ন রেকর্ড, ভিডিও, তো সেগুলো আমরা ফাইলসে আপলোড করতে পারবো। এবং চ্যাট অপশনটিতে আমরা বিভিন্ন কিছু ডিসকাস করে নিতে পারবো ফ্রেন্ডদের সাথে। যেমন আমরা এখানে একটি মেসেজ আছে যেটি অনেক কিছু ডিসকাস করা আছে, তো তার মধ্যে আমরা আবার এখানে যদি আমরা প্রেস করে ধরি তাহলে আমরা তিনটি অপশন পাবো, add react, copy text, forward to inbox, send feedback on the message. এখানে অ্যাড রিয়াকশনে গিয়ে আমরা ফেসবুকের ইমোজিগুলো খুঁজে পাবো এবং সেখান থেকে আমরা আমাদের মনের মতো ইমোজি সেখানে তাদের কথার মাধ্যমে রিয়াকশন দিয়ে আমরা বোঝাতে পারবো। তো তারপরে আসো, এখন আমরা আসি চ্যাটের ইন্টারফেসে। চ্যাটের ইন্টারফেসটা হচ্ছে কি, আমরা কারোর সাথে যদি প্রাইভেটলি চ্যাট করতে চাই সেখানে আমরা দেখো স্ক্রিনের নিচে ডান পাশে নিউ চ্যাট নামে একটি অপশন আছে। তো নিউ চ্যাটে ক্লিক করে সে আমরা যে কারোর সাথে সেখানে ইজিলি চ্যাট করতে পারি। তো এই গুগল চ্যাটের মাধ্যমে আমরা আমাদের অফিসিয়ালি বা আমাদের স্টুডেন্ট লাইফে আমাদের যে ইম্পর্টেন্ট কাজগুলো আছে সেগুলো এখানে সুন্দর করে নোট করে রাখতে পারি এবং পাশাপাশি আমরা যে ফাইলগুলো আছে সেগুলো এখানে শেয়ার করতে পারি, যেটি সবাই অ্যাক্সেস করতে পারবে রুমের মাধ্যমে এবং চ্যাটের মাধ্যমে আমরা পার্সোনালি সেটি করতে পারবো। তো এই Google Chat সম্পর্কে বিস্তারিত তোমাদের জানানোর জন্য চেষ্টা করলাম। যদি এরপরও কারো কোনো কোশ্চেন থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে জানাও, আমি সেগুলোর অ্যান্সার দিতে চেষ্টা করব।